আমার কথা কি শুনতে পাও না তুমি কেন মুখ গুঁজে আছো তবে মিছে ছলে কোথায় লুকাবে ধুধু ধু করে মরুভূমি খোয়ে খোয়ে ছায়া মরে গেছে পদতলে আজ দিগন্তে মরিচিকাও যে নেই নির্বাক নীল নির্মম মহাকাশ নিষাদের মন মায়া মৃগে মজে নেই তুমি বিনা তার সমূহ সর্বনাশ কোথায় পলাবে ছুটবে বা আর কত উদাসীন বালি ঢাকবে না পদরেখা প্রাক বাল্য বন্ধু যত বিগত সবাই তুমি অসহায় একা ফাটা ডিমে আর তাঁদিয়ে কি ফল পাবে মনস্তাপেও লাগবে না ওতে জোড়া অখিল ক্ষুধায় শেষে কি নিজেকে খাবে কেবল শূন্য চলবে না আগাগোড়া তার চেয়ে আজ আমার যুক্তি মানো শিকতা সাগরে সাধের তরণী হও মরুদ্দ্বীপের খবর তুমি জানো তুমি তো কখনো বিপদ প্রাজ্ঞ নাও নব সংসার পাতিগে আবার চলো যে কোনো নিভৃত কণ্টকাবৃত বনে মিলেবে সেখানে অন্তত নোনা জল খসবে খেজুর মাটির আকর্ষণে কল্পলতার বেড়ার আড়ালে সেথা, গড়ে তুলব না লোহার চিড়িয়াখানা ডেকে আনব না হাজার হাজার ক্রেতা ছাঁটতে তোমার অনাবশ্যক ডানা ভূমিতে ছড়ালে অকারি পালকগুলি গুলি শ্রমণ শোভন বিজন বানাবো তাতে উধাও তারার উডীন পদধুলি পুঙ্খে পুঙ্খে খুঁজব না অমারাতে তোমার নিবিদে বাজাব না ঝুমঝুমি নির্বোধ লোভে ভাবনা যাবে মিশে সে পাড়া জুড়নো বুলবুলি নও তুমি বর্গির ধান খায় যে উনতিরিশে আমি জানি এই ধ্বংসের দায়ে ভাগে আমরা দুজনে সমান অংশীদার অপরে পাওনা আদায় করেছে আগে আমাদের পরে দেনাশধ বার ভার তাই অসহ্য লাগেও আত্মরতি অন্ধ হলে কি প্রলয় বন্ধ থাকে আমাকে এড়িয়ে বাড়াও নিজেরই ক্ষতি ভ্রান্তি বিলাস সাজে না দুর্বিপাকে অতএব এসো আমরা সন্ধি করে প্রত্যুপকারে বিরোধী স্বার্থ সাধি তুমি নিয়ে চলো আমাকে লোকোত্তরে তোমাকে বন্ধু আমি লোকায়তে বাঁধি